আবারও হাতির তাণ্ডবের জেরে পথ অবরোধ। পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ক্ষতিপূরণ ও হাতি তাড়ানোর দাবিতে ঝাড়গ্রামের সাঁওতালডিহা এলাকায় পথ অবরোধ করল গ্রামবাসীরা। ফের হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড গ্রাম, বিঘার পর বিঘা ক্ষতি বীজতলা চাষের জমি ও সবজি চাষেরও। বৃহস্পতিবার রাত্রে প্রায় 40 থেকে 50টি একটি হাতির দল তাণ্ডব চালায় ঝাড়গ্রাম ব্লকে সাঁওতালডিহা গোঠাবিলা এলাকায়, যার কারণে শুক্রবার সকাল থেকে পথ অবরোধ করেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত এলাকায় তাণ্ডব চালায় হাতির দল, তবুও কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করে না বন দপ্তর। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ এলাকাবাসী।
হাতির তাণ্ডব করছিল গত রাত্রে।
এটা তাণ্ডব।
এই তাণ্ডবের জন্য আমাদের বহু ফসল নষ্ট করে দিয়েছে, ঝিঙ্গা, বরবটি, ধানের চারা। তার জন্য প্রশাসনিক তরফ থেকে আমাদের কোনো কি সিদ্ধান্ত নেয় এবং ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে কোনো কি ডিসিশন নেয়, ব্যবস্থা নেয়। হ্যাঁ, অবরোধ চলছে যতক্ষণ না আমাদের সামনে আসে,
সামনে আসে কথা বলে।
কথা বলে। প্রায়
হ্যাঁ, 60 থেকে 65 মতন টোটাল হবে।
তো।
কি ঘটেছিল?
হাতি মোটামুটি কাল রাত্রে ঝিঙ্গা বরবটি খেয়ে নিয়েছে। মোটামুটি ধরো 40 থেকে 50 বিঘা মানে মোটামুটি খাইছে তলা ঝিঙ্গা বরবটি মিলিয়ে হিসাব করে। আর আমাদের বাঁকড়া বিটের কোনো মানে কোনো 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 লোকজনই নেই, বুঝতে পারছো?
কোনো পজিশন নাই,
কোনো আমাদের কোনো না। লোহাশুলি বিটের যেমন লোকজন আসে, হুলা ফাটি আসে, খেদা তাড়া তাড়া করে খাল পার নিচ্ছে, কিন্তু আমাদের দিকের কোনো স্টেপেই নেই, বুঝতে পারছো?
কোনো পজিশন নাই।
এখন কি চলছে?
এখন আমাদের বলতে আমরা এখন এইটাই নামিয়েছি, রাস্তায় নামিয়েছি যে আমরা পথ অবরোধ করবো। আর আসলে আমরা করলে আমরা প্রশাসন কেন আসবে, আসলে একটা ব্যবস্থা করবে, তাতে আমরা মোটামুটি।
কেন আসবে না? কিসের কাম আছে? কে কেন আসবে?
চালায়।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যেই
আচ্ছা।
মনে হতো কোনো মানে মাঝে মধ্যে কোনো নাই বললেই হলো।
আচ্ছা।
তাপস মাহাতো।